খাল কেটে কুমির ডেকে আনছেন না তো মোহাম্মদ ইউনূস? অন্ধ ভারত বিরোধিতা করতে গিয়ে নিজের দেশের সঙ্গে শত্রুতা করে ফেলছেন না তো? চীন একটা বন্দর তৈরি করুক, মোংলা বন্দর, বড় একটা বিশ্বমানের বন্দর তৈরি করুক। এর আগেও তো করেছিল শ্রীলঙ্কায় হাম্বানটোটা বন্দর। যে হাম্বানটোটা বন্দরের ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট ছিল চীনের একটি সংস্থার। শেষমেশ শ্রীলঙ্কা সরকার দেউলিয়া হয়ে গেল এবং ওই বন্দরের দখল নিয়ে নিল চীন। বাংলাদেশে এরকম হবে না তো? খাল কেটে কুমির ডেকে আনছেন না তো মোহাম্মদ ইউনূস? অন্ধ ভারত বিরোধিতা করতে গিয়ে নিজের দেশের সঙ্গে শত্রুতা করে ফেলছেন না তো? এ প্রশ্ন তো উঠবেই। তার কারণ চীনের ইতিহাসই বলছে চীন বারবার বিভিন্ন জায়গায় সমুদ্র বন্দর তৈরি করে স্ট্র্যাটেজিক পয়েন্ট ঠিক করার চেষ্টা করে নিজেদের বিশ্ব বাণিজ্য প্রতিষ্ঠা করার জন্য। একদিকে হাম্বানটোটা বন্দর, আরেকদিকে এবার মোংলা বন্দর। এখন প্রশ্ন যে যদি বাংলাদেশ থেকে এরকম হুমকি বা প্রচ্ছন্ন হুমকি আসেও ভারত কি করবে? এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, ত্রিপুরা মোথা বা তিপ্রা মোথা, সেই তিপ্রা মোথার প্রদ্যোৎ বর্মন তিনি বলছেন ভারত একটা ঐতিহাসিক ভুল করে ফেলেছে, স্বাধীনতার সময় এই চট্টগ্রাম বন্দর বাংলাদেশের হাতে দেওয়াটা উচিত হয়নি, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। একবার ভাবুন, ভারতের প্রতিবেশী দেশের এক রাষ্ট্রনায়ক আর এক প্রতিবেশী দেশের রাজধানীতে দাঁড়িয়ে ভারতকে প্রচ্ছন্ন হুমকি সুরে বলছে ভারতের সেভেন সিস্টার্স, মানে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের জন্য অভিভাবক নাকি বাংলাদেশ। কেন অভিভাবক? না বাংলাদেশের সমুদ্র বন্দর ছাড়া নাকি এই রাজ্য কিছুই করে উঠতে পারবে না। কোন সমুদ্র বন্দরের কথা বলছেন মোহাম্মদ ইউনূস? বলছেন চট্টগ্রাম বন্দরের কথা, যে চট্টগ্রাম বন্দর খুব আদুরের ছিল ব্রিটিশদের সময় থেকে। যে চট্টগ্রাম সমুদ্র বন্দর নিয়ে ব্রিটিশরাও বলতো যে এত ভালো বন্দর, এত ভালো বাণিজ্যের ব্যবস্থা চট্টগ্রাম বন্দর, সেই চট্টগ্রাম বন্দর নিয়ে এখন রাজনীতি করতে চাইছে মোহাম্মদ ইউনূস। আসলে কি রাজনীতি করতে চাইছেন, নাকি হুমকি দিচ্ছেন, নাকি কারো চাপে পড়ে হুমকি দিচ্ছেন? এসব প্রশ্ন আসবে, প্রশ্ন আসবে। তার কারণ চীনে দাঁড়িয়েই তিনি বলছেন যে চীন বিনিয়োগ করছে বাংলাদেশে, ভালো তো, একটা দেশ আরেকটা দেশে বিনিয়োগ করবে, ভালোই। ভারত প্রসঙ্গ আসছে কেন? আসলে ভারতকে বোঝানোর চেষ্টা হচ্ছে চীন এখন বাংলাদেশের পরম বন্ধু, সুতরাং চট্টগ্রাম বন্দরের সঙ্গে কোন রকম যোগাযোগ স্থাপনের চেষ্টাও যেন ভারত ভুল করে না করে। আসলে সেই রামগড়ের কথা বলা হচ্ছে, হাসিনা সরকারের সময় যে রামগড় বাংলাদেশের ত্রিপুরা সীমান্ত থেকে কিছুটা দূরে, প্রথম স্থলবন্দর সবচেয়ে বড় বাংলাদেশে, যেখান থেকে মাত্র সত্তর কিলোমিটার গেলেই পাওয়া যেত চট্টগ্রাম বন্দর। সেই চট্টগ্রাম বন্দরে উত্তর পূর্ব থেকে যাবতীয় বাণিজ্যের সব ব্যবস্থা প্রায় পাকাই হয়েছিল, দুদেশের মধ্যে সেরকম চুক্তিও হয়েছিল, কিন্তু সে সব এখন বিষ বাঁও জলে। আর মোহাম্মদ ইউনূস এটাই বোঝানোর চেষ্টা করছেন হয়তো যে ভবিষ্যতেও ভারত আর কোনোভাবেই চট্টগ্রাম বন্দর ব্যবহার করতে পারবে না। কিন্তু বন্দর যদি ব্যবহার না করতে পারে তাহলে বাংলাদেশেরই বা চলবে কি করে? কেন চীন রয়েছে, বন্ধু রয়েছে।
চীন বন্ধু নাকি দায়িত্ব নিচ্ছে বাংলাদেশের। কিরকম না, চট্টগ্রাম বন্দরের মতোই আরো একটা বন্দর, মোংলা বন্দর, সেই বন্দরটাকে বড় করে সাজিয়ে তোলার দায়িত্ব নিচ্ছে চীন। সেখানে একটা স্পেশাল ইকোনমিক জোনের জন্য তাদের জমি দেওয়া হচ্ছে, তাদের বিনিয়োগের জন্য ব্যবস্থা করা হচ্ছে। এবার মজার ব্যাপার ভাবুন, এই যে চট্টগ্রাম বন্দরের কথা বলছেন মোহাম্মদ ইউনূস, এই কদিন আগেও ঈদের আগে যখন চাল জুটছিল না, সেই সময় চাল পাঠানো হয়েছিল এই চট্টগ্রাম বন্দর দিয়েই, পাঠিয়েছিল কিন্তু ভারতই অনেকটা চাল। আজ সেই চট্টগ্রাম বন্দরে যাতে ভারতের কোনো জাহাজ না ঢুকে, ভারত যাতে ব্যবসা না করতে পারে, সেরকম বন্দোবস্ত করে করা করে ফেলার কথা বলছেন মোহাম্মদ ইউনূস, তাও চীনের সহযোগিতায়। ভালো তো, চীন একটা বন্দর তৈরি করুক, মোংলা বন্দর বড় একটা বিশ্বমানের বন্দর তৈরি করুক। এর আগেও তো করেছিল শ্রীলঙ্কায় হাম্বানটোটা বন্দর, যে হাম্বানটোটা বন্দরের ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট ছিল চীনের একটি সংস্থার। শেষমেশ শ্রীলঙ্কা সরকার দেউলিয়া হয়ে গেল এবং ওই বন্দরের দখল নিয়ে নিল চীন। বাংলাদেশে ওরকম হবে না তো? খাল কেটে কুমির ডেকে আনছেন না তো মোহাম্মদ ইউনূস? অন্ধ ভারত বিরোধিতা করতে গিয়ে নিজের দেশের সঙ্গে শত্রুতা করে ফেলছেন না তো? এ প্রশ্ন তো উঠবেই, তার কারণ চীনের ইতিহাসই বলছে চীন বারবার বিভিন্ন জায়গায় সমুদ্র বন্দর তৈরি করে স্ট্র্যাটেজিক পয়েন্ট ঠিক করার চেষ্টা করে নিজেদের বিশ্ব বাণিজ্য প্রতিষ্ঠা করার জন্য। একদিকে হাম্বানটোটা বন্দর, আরেকদিকে এবার মোংলা বন্দর। এখন প্রশ্ন যে যদি বাংলাদেশ থেকে এরকম হুমকি বা প্রচ্ছন্ন হুমকি আসেও ভারত কি করবে? এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, ত্রিপুরা মোথা বা তিপ্রা মোথা, সেই তিপ্রা মোথার প্রদ্যোৎ বর্মন তিনি বলছেন ভারত একটা ঐতিহাসিক ভুল করে ফেলেছে, স্বাধীনতার সময় এই চট্টগ্রাম বন্দর বাংলাদেশের হাতে দেওয়াটা উচিত হয়নি, তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। তো এখান থেকে বেরোনোর উপায় সেটাও তিনি বলছেন, এবং উত্তর পূর্বের বিভিন্ন নেতারা বারবার একই কথা বলছেন যে ভারত চুপ করে বসে থাকবে না, এবং ভারত অনেকদিন আগে থেকেই কাজ শুরু করে দিয়েছে। ভারতের রেল এবং সড়ক যোগাযোগ উত্তর পূর্ব ভারত থেকে ভারতের অন্য অংশের জন্য আরো বেশি পরিমাণে করা হচ্ছে, বিনিয়োগ আরো বেশি হচ্ছে, বাজেট বরাদ্দ আরো বাড়ানো হচ্ছে। সুতরাং চট্টগ্রাম সমুদ্র বন্দর পর্যন্ত পৌঁছানোর দরকার পরবর্তীতে ভারতের পড়বে না বা এখনো সেভাবে পড়ছে না। কিন্তু আসল মজা হলো চিকেন স্নেকের। চিকেন স্নেক আমাদের শিলিগুড়ির কাছে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের ওই যে পাঁচটি রাজ্য, সেই পাঁচটি রাজ্য থেকে ভারতের বাকি অংশের সঙ্গে স্থলপথে যোগাযোগ করতে গেলে ওই চিকেন স্নেক খুব সামান্য একটা জায়গা, সেই জায়গা দিয়ে আসতে হয়, যার উপর চীনের বহুদিনের নজর। তাই এমন না তো চীন ঘুরিয়ে ওই চিকেন স্নেকটাই যাতে কোনোভাবে হস্তক্ষেপ করা যায় তার জন্য তাস খেলছে মোহাম্মদ ইউনূসকে দিয়ে। এবার যদি মোহাম্মদ ইউনূসের সরকারের কথায় আসা যায় তাহলে বলতে হবে আট মাস সরকার করেছেন। এই আট মাসে মোহাম্মদ ইউনূস বলার মতো কি কাজ করতে পেরেছেন? শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পেরেছেন? এখনো পর্যন্ত নয়।
বাংলাদেশের মানুষের নাকি খুব ন্যূনতম দাবি ছিল শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা হোক, বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হোক। এখনো পর্যন্ত সেরকম কোনো কূটনৈতিক স্ট্র্যাটেজি নিতে পারেননি যাতে বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরানো সম্ভব। আসা যাক দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, না সম্ভব হয়নি। আসা যাক স্থিতাবস্থা, সামাজিক স্থিতাবস্থা বজায় রাখার বিষয়, সম্ভব হয়নি। আট মাস পার হয়ে গিয়েছে, ভোট কবে হবে বাংলাদেশে? সঠিকভাবে দিনক্ষণ এখনো পর্যন্ত মোহাম্মদ ইউনূস বলতে পারছেন না। কেন পারছেন না? তাহলে কি মনে হয় যে ভোট হলে তার আসন টলমল হবে? আর যতবার তার আসন টলমল হবে, যতবার কিছু করে দেখানোর মতো ব্যবস্থা হবে, ততবার তিনি চেষ্টা করবেন সেই অন্ধ ভারত বিরোধিতা ধরে রাখতে, অন্তত বাংলাদেশের মানুষকে এটা বোঝাতে আর কিছু হোক না হোক ভারত বিরোধিতা তো করছি, ভারতের বিরুদ্ধে তো লড়াই করছি, ভারতের বিরুদ্ধে সুর চড়াচ্ছি, সেটা বোঝানোর জন্যই কি বেজিং এ দাঁড়িয়ে ভারতকে এই প্রচ্ছন্ন হুমকি দিয়ে তারাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির জন্য সমুদ্রের রাজা, এইসব বক্তব্য? হয়তো মোহাম্মদ ইউনূস বেজিং এ দাঁড়িয়ে ভারতকে হুমকি দিচ্ছেন না। যদি ধরা যায় যে এখানে মোহাম্মদ ইউনূসকে শুধুমাত্র একটা পুতুল করে রেখে চীন হুমকি দিচ্ছে ভারতকে, কারণ চীনের সেই হুমকি দেওয়ার মতো ক্ষমতা রয়েছে। চীন বারবার চায় ভারতের প্রত্যেকটা প্রতিবেশী দেশে কোনো না কোনোভাবে একটা অর্থনৈতিক বা সামাজিক স্থিতাবস্থা ঘেঁটে দিয়ে ভারতকে যাতে আনরেস্ট করা যায় সেই চেষ্টা করা। পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, এবার বাংলাদেশ। আর বাংলাদেশ কি সেই ফাঁদে পা দিচ্ছে যে ফাঁদে পা দিয়ে শ্রীলঙ্কা একসময় দেউলিয়া হয়ে গিয়েছিল?